গোপন ঘরে কুমারকে দেখে চমকে উঠল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। সকাল থেকে সূর্যকে বাড়িতে দেখতে না পেয়ে বাড়ির সবাই দুশ্চিন্তায় পড়ে যায়। কিছুক্ষণ পর সূর্য বাড়ি ফিরে এলে দীপা সূর্যের কাছে গিয়ে বলে, আপনি কাউকে কিছু না বলে কোথায় গেছিলেন ডাক্তারবাবু? তখন সূর্য বলে, তুমি যখন যাও তুমি কি আমায় বলে যাও? তাহলে আমি কেন কৈফিয়ত দেব? এদিকে সূর্য দীপার টাকায় খাবে না বলে চাল, ডাল, ডিম, তরকারি, কচুরি সবকিছু কিনে এনে বলে, আজ থেকে দীপার আনা কোনো কিছু খেয়ে খাবো না আমরা। অন্যদিকে সোনা জল ভরতে এসে দেখতে পায় বাড়ির কাজের লোক ওপরের ঘরে খাবার নিয়ে যাচ্ছে, যা দেখে সোনা মনে মনে বলে, কি হলো? রুডির মা যে বলেছিল গুরুদেব শুধু নিরামিষ খাবার খান, আর মা বলেছিল মা নাকি আমিষের গন্ধ পেয়েছিল, তাহলে কি মাই ঠিক? ওরা কি আমাকে মিথ্যে কথা বলেছে? আমাকে যেতেই হবে ওই ঘরে একবার, আমাকে সত্যিটা জানতেই হবে। আমি এইরকম একটা ভুলের মধ্যে থাকতে পারি না। কে আছে ওই ঘরে? অন্যদিকে সূর্য সকালে লুচি খেতে পারে না বলে দীপা সূর্যের জন্য ডিম পাউরুটি এনে দেয়। তখন প্রবীর এসে বাড়ির সবাইকে বলে, নিয়ম মতে কাল সোনার অষ্টমঙ্গলায় আসার কথা, তাই উনি আজ ওদের বাড়িতে নেমন্তন্ন করতে যাবেন। তখন সূর্য এবং উর্মিও প্রবীরের সাথে যেতে চায়। এদিকে সবার আড়ালে চুপিসারে সোনা ওই ঘরে যায়। ওই ঘরে গিয়ে কুমারকে দেখে ভয় পেয়ে বলে, আপনি তো মরে গেছেন, আপনি এখানে কি করে? বলেই ভয় পেয়ে জ্ঞান হারিয়ে মাটিতে লুটে পড়ে সোনা। তো বন্ধুরা, কি হবে এবার? সোনা কি এবার বাড়ির সবাইকে সবটা জানিয়ে দেবে? তোমাদের কি মনে হয়?